শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিস্থাপন করেছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানের অষ্টম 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 ধারায় মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে দেশ পরিচালনার কথা উনি বলেছেন। তার সুযোগ্য সহধর্মিণী, বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক, যিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সারা দেশের মানুষ দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করছেন। আমরাও করছি যে মহান আল্লাহ তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেবেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে সরকার গঠন করার পরে উনিশশো তিরানব্বই সালে সারা বাংলাদেশের মসজিদ ভিত্তিক শিশুরা যাতে কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে, কোরআন শিক্ষা এবং গণশিক্ষা কার্যক্রম চালু করেছিলেন, যেটি এখন প্রায় বন্ধর দ্বার প্রান্তে। তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ রহমতে বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে সেটা আরও উনি বিস্তৃত করবেন এবং ব্যাপকভাবে চালু করবেন। আরেকটি বিষয় আপনাদের বলতে চাই, সারা বাংলাদেশে মসজিদের সংখ্যা প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার, বিশ হাজার মন্দির, গির্জা বা বৌদ্ধ মন্দির বা অন্য অন্য ধর্মের উপাসনালয় রয়েছে। এই সমস্ত মসজিদ অনেকে আছে ভঙ্গুর অবস্থা, সংস্কারের প্রয়োজন, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকা হলে আপনাদের গ্রামের মসজিদগুলোর একই অবস্থা। এটি বিএনপির সময় একটা কর্মসূচি ছিল স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিডির সার্বজনীন সামাজিক অবকাঠামো উন্নয়ন প্রকল্প, যেটি বিগত সরকারের সময় বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথে এই প্রকল্পটি আবার চালু করবেন এবং এই প্রকল্পে এক হাজার কোটি টাকা পাঁচ বছরের জন্য বরাদ্দ রাখবেন এবং সেই টাকা থেকে বাংলাদেশের প্রত্যেকটি মসজিদের দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা যেরকম প্রয়োজন হয়, সংস্কারের প্রয়োজন, মন্দির, গির্জা, অন্য ধর্মের উপাসনালয়গুলা সংস্কারের ব্যবস্থা করা হবে। একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা।